জুন ভোটের রেজাল্ট বেরোবে, তবে নজর থাকবে তার আগের দিনেও, কারণ গরমের ছুটি শেষ করে তেসরা জুন খুলছে স্কুল। সোমবার তেসরা জুন থেকে স্কুল খুলবে। সোমরাজ প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন সরাসরি। সোমরাজ, ভোট প্রক্রিয়া চলছে, তো ভোট প্রক্রিয়ার জন্য বেশ কিছু জায়গায় স্কুলে বাহিনী রেখে দেওয়া হয়েছে। স্কুলগুলোর কি অবস্থা? তিন তারিখ সব জায়গায় স্কুল খোলা সম্ভব হবে কি?
দেখো, রাজ্য স্কুল শিক্ষা দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে পরিস্থিতির বদল না হলে তেসরা জুন থেকেই স্কুল খুলতে চলেছে। গরমের অত্যাধিক গরমের কারণে তুমি জানো যে গরমের ছুটি এগিয়ে আনা হয়েছিল, গরমের ছুটি এগিয়ে দু দফায় গরমের ছুটি এগিয়ে আনা হয়েছিল এবং তারপর রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের তরফে জানানো হয়েছিল যে পরবর্তী নির্দেশ না হওয়া পর্যন্ত স্কুল বন্ধ থাকবে। স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর, প্রথমত বিভিন্ন জেলার স্কুল বিদ্যালয় পরিদর্শকদের থেকে ইতিমধ্যেই জানা হয়েছে যে এখনো পর্যন্ত কতগুলো স্কুল কি অবস্থায় রয়েছে, তার কারণ একাধিক স্কুলে আধা সেনা ছিল ভোটের জন্য। সেই যদিও একাধিক স্কুল থেকে আধা সেনা ইতিমধ্যেই বেরিয়ে গিয়েছে, বিশেষত উত্তরবঙ্গ থেকে শুরু করে একাধিক জেলায়, সেই স্কুলগুলোর বর্তমান কি পরিস্থিতি তা জানতে চাওয়া হয়েছে। দ্বিতীয়ত, যে যে স্কুলে কোনো রকম সমস্যা রয়েছে সেগুলি যাতে তড়িঘড়ি তার সমস্যার সমাধান করে দেওয়া হয় তা নিয়েও জেলার ডিআইদের নির্দেশ দেওয়া হয়েছে। আর তৃতীয়ত, তেসরা জুন থেকে স্কুল খোলার প্রস্তুতি নিয়ে নিয়েছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর, অর্থাৎ বলাই যায় তেসরা জুন থেকে স্কুল খুলছে, দোসরা জুন রবিবার, তেসরা জুন সোমবার। এবং এক্ষেত্রে অবশ্যই একটা প্রশ্ন উঠতে পারে যে একাধিক জায়গায় তো গণনা রয়েছে, সেক্ষেত্রেও একাধিক জায়গায় তো কেন্দ্রীয় বাহিনী স্কুলে থাকবে, কোন কোন স্কুলে কেন্দ্রীয় বাহিনী রয়েছে এখনো পর্যন্ত তার তালিকাও ইতিমধ্যেই প্রস্তুত করে ফেলেছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিচ্ছে। তবে যেটা স্কুল শিক্ষা দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে যে আধা সেনা যে স্কুলগুলিতে ছিল সেখান থেকে তাদের তুলে নেওয়া হয়েছে, অর্থাৎ যেহেতু ভোট প্রক্রিয়া শেষ হয়ে গেছে একাধিক জায়গায়। আর যে জায়গাগুলিতে গণনা রয়েছে, সে গণনা রয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতেই গণনা কেন্দ্র হিসাবে রাখা হয়েছে বেশিরভাগ জেলাতেই। তাই এক্ষেত্রে স্কুল খুললে কোনো রকম সমস্যার জায়গা দেখছেন না রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকরা। আর সেক্ষেত্রেই তেসরা জুন থেকেই স্কুল খুলতে চলেছে কার্যত, এবং এই সংক্রান্ত নির্দেশিকাও রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের তরফে জারি করে দেওয়া হতে পারে, যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি। কিন্তু যেটা ইতিমধ্যেই এই বিষয় নিয়ে গতকালও এক প্রস্ত আলোচনা হয়েছে স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকদের মধ্যে। সেক্ষেত্রে যেহেতু দেখো এখন আবহাওয়াও কার্যত অনুকূল রয়েছে তা নিয়েও আলোচনা হয়েছে স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকদের।
হুম হুম
এবং তেসরা জুন থেকে স্কুল খোলার পর অতিরিক্ত ক্লাসও করাতে হবে রাজ্য জুড়ে স্কুলগুলিতে। বিশেষত যেহেতু আমরা জানি যে গরমের ছুটি এগিয়ে আনা হয়েছিল, সেই কারণে অতিরিক্ত ক্লাস করাতে হবে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের।
হুম
এই মর্মে ইতিমধ্যেই নির্দেশিকা দিয়েছিল রাজ্য স্কুল শিক্ষা দপ্তর এবং আবারও সেই নির্দেশিকা দেবে স্কুল শিক্ষা দপ্তর বলেই আমরা সূত্র মারফত জানতে পারছি।
ধন্যবাদ সোমরাজ। যখন পোস্ট অফিসে কেউ টাকা রাখেন তখন ভরসা করেন কাকে?